স্রেফ অসাধারণ, খুব সুন্দর।
এটা অনেক সুন্দর।
জনাব মানিক ভাইয়ের সাথে। মানিক ভাই, এখানে এসে আপনার কেমন লাগছে? দর্শক মণ্ডলী, আমি আল মাহমুদ আজকে এসেছি হাতিয়ার সবচেয়ে সুন্দর একটি স্থান, সেটি হচ্ছে কমলার দিঘি নামক স্থানে। আমরা আজকে ঘুরে ফিরে দেখব কমলা দিঘি নামক স্থানের বিভিন্ন দৃশ্যাবলী। আজকে আমরা যাব সেই কাঙ্ক্ষিত কমলার দিঘিতে। আমার সাথে আমার ভ্রমণ সঙ্গীরা আছেন। তো বন্ধুরা, আমরা দেখে আসি সেই কমলার দিঘি।
শুভ সকাল সবাইকে। বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের নিঝুম দ্বীপ যাত্রার এ পর্যায়ে আমরা অবস্থান করছি হাতিয়ায়। বন্ধুরা, আপনারা জানেন প্রথম পর্বে আমরা দেখেছিলাম কিভাবে আমরা ঢাকা থেকে হাতিয়া এসেছি। আজকে আমরা হাতিয়ার সবচেয়ে আকর্ষণীয় একটি স্থান, সেটি হচ্ছে কমলার দিঘি। আজকে আমরা চলে আসলাম সেই কমলার দিঘি নামক স্থানে। আজকে আমরা এই দিঘি এবং এইখানকার এই স্থানের ঐতিহাসিক যে সকল বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের সাথে থাকুন, আমরা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো কমলার দিঘির পুরো এলাকাটি। কমলার দিঘি বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার এক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান। এটি মূলত একটি বিশাল পুকুর বা জলাশয়, যার ইতিহাস বহু পুরনো এবং স্থানীয় লোককথার সঙ্গে মিশে আছে। কথিত আছে, বহু বছর আগে কমলা নামের এক নারী এই ডিঙ্গি খনন করেছিলেন, যার কারণে এটির নামকরণ হয় কমলার দিঘি। আমরা ঘুরে ফিরে সেই কমলার দিঘিতে যাব। তার আগে এর আশপাশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সৌন্দর্যমণ্ডিত এই স্থানটি একেবারেই বঙ্গোপসাগর এবং মেঘনা মোহনায় অবস্থিত। দূর থেকে দেখা যায় যে বড় বড় জাহাজগুলো ভিড়ে আছে, সেই জাহাজগুলো এখান থেকে সুন্দরভাবে দেখা যায়। তিরিশ একর জমির উপর বিস্তৃত এই জলাশয় হাতিয়ার প্রাণের অংশ হয়ে উঠেছে। কমলার দিঘির চারপাশ সবুজ গাছপালায় ঘেরা, যা এক মনোরম প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করে। এখানে সকালে এবং সন্ধ্যায় বিভিন্ন পাখির কোলাহল শোনা যায়।
প্রাকৃতিক দুর্যোগের কারণে এখানকার যে স্থানটি, সেটির অবস্থা কেমন হয়েছে। এখানে আমরা দাঁড়ালে দেখতে পাই যে এখানকার গাছপালাগুলো উপড়ে পড়েছে। এখানে অনেক বিশাল ঘন জঙ্গল ছিল, সেই জঙ্গলটি আজ একদম শেষের পর্যায়ে, অর্থাৎ এটি ধ্বংসপ্রাপ্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গাছগুলো উপরে পড়ে আছে প্রাকৃতিক দুর্যোগের কারণে। এবং আমরা এখন যে অঞ্চলে আছি, যে স্থানটিতে আছি, এখন কিন্তু জোয়ার নেই। জোয়ার না থাকার কারণে এটি ভাটা পড়েছে, যার জন্য এটা প্রায় একশো ফিট দূরে পানি। তো এখানকার অবস্থা দেখুন, যখন জোয়ার আসে এই পর্যন্ত পানি চলে আসে। বন্ধুরা গাছগুলোর অবস্থা দেখুন। আমি ঘুরে ফিরে দেখছি সেই দর্শনীয় জায়গা, যেটি হচ্ছে কমলার দীঘি। হাতিয়ার এই জায়গাটি অসাধারণ একটি স্থান। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অপার সম্ভাবনা, তার মধ্যেও প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগের কারণে এই সকল অঞ্চল একেবারে ধ্বংস।
কমলার দিঘির চারপাশ সবুজ গাছপালায় ঘেরা, যা এক মনোরম প্রাকৃতিক পরিবেশের সেই লীলাভূমি।
বন্ধুরা, আমি আসছি সেই কমলার দীঘি নামক স্থানে। আমার ভ্রমণ সঙ্গী মামুন ভাই, যার সাথে আমি প্রথম পরিচয় হয়েছি এবং আমরা একসাথে ঢাকা থেকে এই হাতিয়াতে এসেছি। আজকে চলে আসলাম সেই কমলার দীঘি নামক স্থানে। তো মামুন ভাই, এই জায়গাটিতে এসে আপনার কেমন ফিল হচ্ছে, কেমন ভালো, কেমন লাগছে আপনার?
অসাধারণ, স্রেফ অসাধারণ। খুব সুন্দর বিচ সামনে, এটা হচ্ছে কমলা দিঘি বিচ, সামনে হচ্ছে হাতিয়া চ্যানেল, আর পেছনে হচ্ছে প্রচুর কেওড়া গাছ, যেটা হচ্ছে ম্যানগ্রোভ, এবং এরপরে হচ্ছে কমলা দিঘি। অসাধারণ, অসাধারণ। Thank you, thank you.
ধন্যবাদ আপনাকে।
এই স্থানটির আবহাওয়া কিছুক্ষণ পরপরই পরিবর্তিত হয়।
অসাধারণ এই স্থানটি না ঘুরলে বুঝতেই পারবেন না আসলে এখানকার এই স্থানের সৌন্দর্য কেমন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আকাশের সুবিশাল সেই নীল আকাশ, সত্যি অসাধারণ লাগছে আমার কাছে, অসাধারণ। কথা বলছি আমার আরেক ভ্রমণ সঙ্গী জনাব অর্ণব আলম। এই স্থানটিতে এসে আপনার কেমন লাগছে, তাকাবেন একটু।
ধন্যবাদ মাহমুদ সাহেব। আসলে অসাধারণ একটা জায়গা। এখানে এই এরিয়াটা এত সুন্দর আগে জানা ছিল না, দেখে অনেক ভালো লাগছে। এবং বাংলার আসলে প্রকৃতি অনেক সুন্দর। আমরা সকলকে এটাই অনুরোধ করব যে আপনারা বাংলাকে দেখেন, বাংলাকে ভালোবাসুন, বাংলার প্রকৃতি অনু- অনুধাবন করুন।
আমি বর্তমানে সেই কমলার দীঘি নামক স্থানে আছি। আমার সাথে যারা সদস্য আছেন, যারা আমার সাথে এসেছে, আমার ভ্রমণ সঙ্গী, ওনারাও আছেন। তো আমরা দেখি সবার সাথে কথা বলি, চলুন। সবাই ব্যতিব্যস্ত ছবি তোলার জন্য। আমাদের মামু সুমন, তো এখানে এসে কেমন লাগছে আপনার?
হ্যাঁ,
আসলে ঢাকা থাকতে থাকতে তো একটা বন্ধ জীবন, এখান থেকে বন্দি জীবন থেকে আসে উন্মুক্ত জায়গা ভালো লাগছে, পাশে নদী, সাথে গাছগাছালি, প্রাকৃতিক
আসলে এটা নদী না, এটা সাগর। জি জি জি,
নদীর চেয়ে আরো সাগর
বিশাল আকৃতির,
বিশাল আকৃতির সাগরের কাছে আসছে,
অসাধারণ লাগছে।
অসাধারণ লাগছে।
ধন্যবাদ আপনাকে। কথা বলছি সুদর্শন তানভীর ভাইয়ার সাথে। তানভীর ভাইয়া ছাতার নিচে বসে আছে, উনি সূর্যের আলোতে আসতে চান না।
গেলে কালো হয়ে কালো হয়ে যায়।
তো তানভীর ভাই, কেমন মনে হচ্ছে এই জায়গাটিতে এসে?
অসাধারণ জায়গা, অসাধারণ। বাতাসটা এত ভালো লাগতাছে, মানে মনে হয় সারাদিন এখানেই থাকি। জায়গাটা অনেক সুন্দর, পাশে ঝাউবন আছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগতেছে। আর বৈশা থাকলে ছাতার নিচে ছায়াতে বৈশা বাতাসটা খাইতে যে কি ভালো লাগতেছে বলার মতো। অসংখ্য ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ। দেখুন এই স্থানটির দৃশ্য। এখানে কিন্তু পানি যে জোয়ার সেটি চলে আসছে। জোয়ারের কারণে এগুলোর মাটিগুলো ধুয়ে নিয়ে যায় নিচে। দেখুন সব ভেঙে চুরমার করে আবার পানি চলে যায়। এখন ভাটা চলছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু পানি জমে আছে। আহ ভাটার কারণে আমরা কিছু পানি এখানে জমায়েত অবস্থায় দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, হয়তো খুঁজলে এখানে মাছও পাওয়া যেতে পারে। সুবিশাল সেই সাগর, সেই সাগর পাড়ে চলে আসছি। বন্ধুরা, বাংলার অপরূপ সৌন্দর্য লুকিয়ে আছে আমাদের পাশেই। আমাদের এই সুন্দর দেশ বাংলাদেশ, যে কোনো লোকেরই যারা দেশকে ভালোবাসেন, যারা সৌন্দর্য ভালোবাসেন, তাদের জন্য একটি অনন্য উদাহরণ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে চিনুন, বাংলাদেশকে জানুন। চলে আসুন বাংলার আনাচে কানাচে ছড়িয়ে থাকা সে সকল স্থান, যেটি আপনার চোখ জোড়াবেই।
স্থানীয় মানুষের কাছে কমলার দিঘির গুরুত্ব শুধুমাত্র প্রাকৃতিক নয়, এর সঙ্গে জড়িয়ে আছে অনেক সংস্কৃতি ও ইতিহাস। একসময় আশপাশের এলাকার পানির প্রধান উৎস ছিল এই কমলার দীঘি। কৃষিকাজ, মাছ চাষ, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় পানির যোগান দিত এই দিঘি। আজও স্থানীয় জনগণ নানা উপলক্ষে এখানে মেলা, ওরস ও অন্যান্য সামাজিক অনুষ্ঠানের আয়োজন করে। বিশেষ করে শীতকালে এখানে নানা রকমের মেলা বসে, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে। কমলার দিঘির সৌন্দর্য সবচেয়ে বেশি ফুটে ওঠে বর্ষাকালে, যখন চারপাশের প্রকৃতি আরও সবুজ হয়ে ওঠে এবং পানিতে নীল আকাশের প্রতিবিম্ব তৈরি হয়।
মিস্টার ইকবাল, উনি যথেষ্ট কারুকার্য সূচিত একজন লোক। তো এখানে এসে কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ। না আসলে বিশ্বাসই করা যাবে না যে আসলে এখানে এত প্রাকৃতিক সৌন্দর্য আছে লুকিয়ে বাংলাদেশের। সেই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আমরা শুধু ঢাকা থেকে ছুটে এসেছি। স্থান এবং সাগরের পাড় মনে
এখানে এসে আপনার মনের যে ভাবনা সেটা বলুন,
এখানে আসলে আমি মনের যেটা তৃপ্তি, আসলে প্রাকৃতিক দৃশ্য দেখে যেটা তৃপ্তি অনুভূতি, সেটা আমার ফুলফিল হয়ে গেছে।
সেটা অনুভূতি পাচ্ছে, ফিল হচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ।
ভ্রমণ প্রেমীদের জন্য কমলার দীঘি এক অপূর্ব গন্তব্য। যারা প্রকৃতির নিস্তব্ধতা উপভোগ করতে চান কিংবা ইতিহাসের ছোঁয়া খুঁজতে চান, তাদের জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে এই হাতিয়ার কমলার দীঘি। হাতিয়া ভ্রমণের সময় অনেক পর্যটক এই স্থানটিতে অবধারিতভাবে যান। স্থানীয় প্রশাসন এবং জনগণের উদ্যোগে কমলার দিঘির সৌন্দর্য এবং পরিবেশ রক্ষার জন্য নানা উদ্যোগ নেওয়া হয়েছে। তবে পর্যটকদের সচেতনতা ও দায়িত্বশীল আচরণ কমলার দিঘির প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে অপরিহার্য। এই সেই কমলার দীঘি। আমরা এখন দিঘির পাড়ে আছি। আমার ভ্রমণ সঙ্গীরা সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কমলার দিঘির সেই সৌন্দর্য, সুবিশাল এই দিঘিতে সুন্দর সেই পানির জলরাশি। বলছিলাম এখানকার যে আবহাওয়া সম্পর্কে, হঠাৎ বৃষ্টি, হঠাৎ সূর্যের আলো, শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। বন্ধুরা, এর মধ্যে হঠাৎ করে আবার থেমে গেল ঝড় বৃষ্টি।
একজন খুদে আমি পেয়েছি, তারা হাতিয়ার স্থানীয়। তোমার নাম কি?
মোহাম্মদ শাকিব।
আর তোমার নাম?
মোহাম্মদ নবীল।
তুমি কি করো? কিছু করো না। তুমি মাদ্রাসায় কোন জামাতে? হেফজত। সাব্বাস, তুমি একজন হাফেজ হবে। আর তোমার কি চিন্তা ভাবনা?
না, স্কুলে পড়ি এখন বাইরে।
তুমি স্কুলে পড়ো, তুমি কি হওয়ার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে? তোমার কোনো চিন্তা ভাবনা আছে কিছু হওয়ার? আসলে সে বলতে পারছে না সে কি হবে, সেটা ভবিষ্যতে ঠিক করে দেবে। ধন্যবাদ। ঘুরে ফিরে দেখছি আর মুগ্ধ হচ্ছি এই দৃশ্যগুলো দেখে। বাংলার রূপ আমি দেখিয়েছি, কবির সেই কথাগুলো মনে পড়ছে এখানে এসে। বন্ধুরা, অসাধারণ আমাদের এই বাংলা। আমরা আছি হাতিয়ার সেই বিখ্যাত কমলার দিঘি নামক স্থানে। অনেক মেঘলা, যে কোনো সময় ঝড় বৃষ্টি শুরু হতে পারে। আমরা এখন ফিরে যাচ্ছি লোকালয়ে। বন্ধুরা, আমি ঘুরে ফিরে দেখাচ্ছিলাম সেই হাতিয়ার কমলার দিঘি। আপনাদের কেমন লেগেছে? আশা করি আপনাদের ভালো লাগবে। কেননা প্রকৃতি যারা ভালোবাসেন তারা এই স্থানটিও পছন্দ করবেন। বিশেষ করে প্রকৃতির সাথে যারা অঙ্গাঙ্গিভাবে জড়িত তাদের এই সকল স্থান ভালো লাগবে। তো আমারও ভালো লেগেছে, আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।